সে আমাকে ইয়া মানে পোশাক পাতি চেঞ্জ করে দিল আর কি। তারা শুধু খালি এখন হাসে খালি আমাকে দেখে, আমিও তো মানে তখন ইয়া করি আমাকে দেখে।
বাড়ির ভেতর বাহির উঠান সবখানেই মানুষ আর মানুষ। তাকে দেখতে এক নজর হুমড়ি খেয়ে পড়ছে মানুষ। প্রতিবেশীরা গাদাগাদি করে দাঁড়িয়ে আছেন। এর মধ্যেই দূর দূরান্ত থেকে দল বেঁধে উৎসুক জনতা ছুটে আসছেন তার বাড়ির দিকে। এ যেন এক হুলস্থুল কাণ্ড। বলছিলাম পনেরো বছর বয়সী এক তরুণীর কথা। যদিও তিনি এখন আর তরুণী নেই, লিঙ্গ পরিবর্তনে তাকে বলতে হবে তরুণ। শ্রাবণী আক্তার খুশি এখন হয়ে গেছেন ওমর ফারুক শ্রাবণ।
আমার নাম ছিল আগে শ্রাবণী আক্তার খুশি, আর এখন ওমর ফারুক
বগুড়ার ধুনট উপজেলার শ্রাবণী আক্তার খুশি নামের এক তরুণী মেয়ে থেকে ছেলে রূপান্তরিত হয়েছে। বর্তমানে তার নাম রাখা হয়েছে ওমর ফারুক শ্রাবণ। সে উপজেলার কালেরপাড়া ইউনিয়নের সরুগ্রাম পূর্বপাড়া এলাকার খোকন মিয়ার বড় মেয়ে।
হিসেবে সবাই করছে। কিন্তু মনে করেন যে আমার এই আমি পরিবর্তনটা হচ্ছে প্রায় এক প্রায় এক বছর ধরে আমার মানে সবকিছু চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখন
শনিবার সকালে মেয়ে থেকে ছেলেতে রূপান্তরিত হওয়ার খবর ছড়িয়ে পড়লে সাধারণ মানুষ এক নজর দেখার জন্য হুমড়ি খেয়ে পড়েন খোকন মিয়ার বাড়িতে। আগের জীবন এবং বদলে যাওয়ার জীবন নিয়ে প্রশ্নের যেন শেষ নেই মানুষের। এদিকে জনতার ভিড় সামলাতে হিমশিম খেতে হচ্ছে পুরো পরিবারকে। জানা যায়, শ্রাবণী আক্তার খুশি স্থানীয় এক শিক্ষা প্রতিষ্ঠানের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। এক বছর আগে থেকে আচরণে ছেলে সাদৃশ্যতা লক্ষ্য করা যায়। তবে গত ছয় মাস আগে থেকে শ্রাবণীকে নিয়মিত ডাক্তারি পরীক্ষা করায় তার পরিবার। মেয়ে থেকে ছেলে রূপান্তরিত হওয়ায় শ্রাবণী আক্তার খুশি যেন সত্যিই খুশি। তিনি বলেন,
আমার অনেক ভালো লাগছে, মানে মুক্ত হলাম। আল্লাহর কাছে অনেক ইয়া।
এ বিষয়ে শ্রাবণী আক্তার খুশির বাবা খোকন মিয়া জানান,
ওই টেস্ট পরীক্ষাগুলো করার পর সবগুলো রিপোর্টই আছে সে পুরুষ। আমার তো তিনটে মেয়ে সন্তান ছিল, এখন একটা ছেলে হলো, এখন তো আমি আরো খুশি।
ধুনট উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা সাজ্জাদ কাদির বলেন, হরমোন পরিবর্তনে এমনটি হতে পারে, তবে এক্ষেত্রে ছোট অপারেশনের প্রয়োজন হয়। তিনি আরও বলেন, শ্রাবণীর বিষয়টি আমার জানা নেই, তবে শীঘ্রই সরেজমিনে গিয়ে খোঁজখবর করে দেখব। সে সঙ্গে কোনো চিকিৎসার প্রয়োজন হলে তারও প্রয়োজনীয় ব্যবস্থা ও চিকিৎসার সব দায়িত্ব আমরা নেব।
কিন্তু ও ও বেস্ট ফ্রেন্ড বেস্ট ফ্রেন্ডই থাকবে।
সময়ের কলম, নিউজ ডেস্ক।